নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ইজি অ্যান্ড testy কিচেন সেন্টারে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো পনির দোপেঁয়াজা। তো চলুন আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে বানাই। আমি তো বলেই থাকি প্রত্যেকের রান্নার নিজস্ব স্টাইল আলাদা, আমি আমার মতো করে বানিয়েছি, সেটাই আপনাদের সাথে share করব। এই দেখুন কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। এবার আমি পনিরটাকে একটু ভেজে তুলে নেব। খুব বেশি ভাজার দরকার নেই যদিও, একটু উল্টে পাল্টে পনিরটা ভেজে নেব। তো পনিরের এই recipe টি রুটি, লুচি, পরোটা, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গেই খুব সুন্দর লাগে। তো এই দেখুন একবার তো ভেজে তুলে নিলাম, আবার বাকি যেগুলি ছিল সেগুলিকেও তুলে নিলাম ভেজে। এবার ওই তেলের মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম ফোড়নে। গরম মশলাটা হয়ে গেলে বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে একটু ভালো করে কষিয়ে মানে ফ্রাই করে নিয়ে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। চিড়ে রাখা তিনটে লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনারা প্রয়োজন বুঝে দেবেন। আমি কিন্তু পাঁচশো গ্রাম paneer নিয়েছি। একটা টমেটো কেটে রেখেছিলাম, সেটিও দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম। একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো আর কি। তো এটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নিয়ে দেখুন জিরে গুঁড়ো, ধনে পাউডার, রেড চিলি পাউডার আর একটু জল দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে, জলটা কেন দিলাম বলুন তো, মশলাটা যাতে পুড়ে না যায়। তো এইভাবে সিম আছে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার গন্ধটা চলে যায়। মশলা থেকে তেল ছেড়ে দিলে জানবেন মশলাটা কষানো হয়ে গেছে। এই দেখুন তেল ছাড়তে শুরু করেছে। তো এভাবে সিম আছে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই recipe টি কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যেই তৈরি হয়ে যায়। পনিরটাকে কেটে ভেজে নিলেই হলো, মশলা কষানো হলেই রেডি। এই দেখুন, দেখেছেন তেল ছাড়তে শুরু করেছে, মানে মশলাটা রেডি। এবার আমি হাফ চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন এই রান্নাটাতে, অল্প একটু মিষ্টি দিতে দিলে ভালোই লাগে। তো এবার ভেজে রাখা পনিরটা দিয়ে দেবো।
তো সমস্ত ভালো করে নেড়ে চেড়ে আরেকবার ফুটিয়ে নেব। তারপরে কি বলুন তো, পেঁয়াজটা যেটা কেটে রেখেছি দেখিয়ে দিচ্ছি কিভাবে কেটেছি, ওই পেঁয়াজটা উপর থেকে দিয়ে আরেকবার ঢেকে দেব তিন মিনিটের জন্য। এই দেখুন, চিলি চিকেনে যেভাবে আমরা পেঁয়াজ কাটি ঠিক সেইভাবে। তো পেঁয়াজটা দিয়ে দিলাম, আবারও নেড়ে চেড়ে ভালোভাবে দু তিন মিনিটের জন্য ঢেকে দেব। তো রান্নাটা হয়েই এসেছে। তো দু মিনিট পরে ঢাকনা সরিয়ে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এই দেখুন, ঘি বানিয়েছিলাম, আর আগে যারা দেখেছেন তারা তো জানেনই, ওই ঘিটা থেকেই একদম বাড়িতে বানানো খাঁটি ঘি, ওখান থেকে হাফ চামচ মতো দিয়ে দিলাম, আর একটু গরম মশলা গুঁড়ো। ব্যাস, এবার এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই পনির দো পেঁয়াজা রেডি। তো দেখলেন তো recipe টি বানানো কত ইজি, কিন্তু খেতে অসম্ভব testy. রুটি, লুচি, পরোটা, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গেই খুব সুন্দর লাগে। তো চলুন এবার একটা বোলের মধ্যে এটাকে তুলে নিই। তো আমার এই recipe যদি ভালো লেগে থাকে, ফেসবুক থেকে যে সমস্ত বন্ধুরা দেখছেন পেজটিকে ফলো করে সাথে থাকবেন, আর ইউটিউব থেকে যে সমস্ত বন্ধুরা দেখছেন তারা চ্যানেলটিকে subscribe করে দেবেন। তো দেখুন, যেমন দেখতে হয়েছে খেতেও কিন্তু সেরকমই টেস্ট। তো আপনারাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদ হয়। তাহলে বন্ধুরা চলুন আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে আবারও নতুন কোনো recipe নিয়ে। তো সকলে ভালো থাকবেন, আর এই গরমের মধ্যে খুব সাবধানে থাকবেন। তাহলে আজকে আসি, টাটা।